আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসির অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে।
কাই অর্থ বমি, আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক, আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাছশীল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছশীল, বাংলা অর্থ ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাছশীল অর্থ ধৌত করা। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লা অর্থ না, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হেনা অর্থ এখানে। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গোরফা অর্থ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বেইত অর্থ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, নুম অর্থ ঘুম, গোরফা অর্থ রুম, বেইত অর্থ বাড়ি।
শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, লি অর্থ জন্য। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিলো অর্থ কেজি, সুক অর্থ বাজার, বাকালা অর্থ দোকান, মুদির অর্থ বস। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ, জিব অর্থ দেওয়া। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। আল মুকিত অর্থ চুলা। আরবিতে হবে আল মুকিত, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আল মুকিত অর্থ চুলা। নার অর্থ আগুন। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। মিফতাহ অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে।
সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, মাফি সুগল অর্থ কাজ নাই, গোরফা সাগির অর্থ ছোট রুম। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা।